আজকে সকাল 6টা থেকে সন্ধে 5টা অবধি কাজ করার পর আমাদের সবাইকে বললে যে 5টার সময় রুম চলে যেতে। আর এদিকে ওটি না দেওয়ার জন্য অজয় আমার খুব মন খারাপ। আমি অনেক খুশি, কারণ আজকে আমি 5টায় রুম যাব।
A few moments later.
তারপর রেডি হয়ে আমরা যাচ্ছিলাম নাগালকিনি, দেখি কি খাওয়া যায় আজকে নাগালকিনি গিয়ে। আর এদিকে দেখি সবাই ক্রিকেট খেলছে আমাদের কোম্পানির ভিতরে। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো এদের খেলা শেষ হচ্ছিল না। দিয়ে আমি আর টগর ভাবলাম নাগালকিনি গিয়ে কিছু খেয়ে আসি, তারপর এসে খেলবো। তারপর একটা চায়ের দোকানে এসে ভাবলাম যে মালাই খাবার, এ বলছে যে না আগে চা খাবো তারপর মালাই খাবো, তো ওর সাথে এক কাপ চা খেয়ে নিলাম। আর নাগালকিনি আজকে আমরা অনেক দিন পর এলাম, কারণ আমরা তো কাজ করি, তো আজকে অনেক দিন পর 5টায় ছুটি হলো, দিয়ে এলাম আজকে। তারপর চা খেয়ে আমরা দুজন মিলে এক প্লেট করে মালাই খেয়ে নিলাম। এই খাবারগুলো খেতে আমার সেই লেভেলের ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর টগর চলে আসি কোম্পানি। কোম্পানি এসে দেখি সব ক্রিকেট খেলা বন্ধ করে দিয়েছে, তো ব্যাট আর বলগুলো রাখা ছিল। তো আমি অজয় মামাকে বললাম যে বল করো, আমি খানিক ব্যাট করি। তারপরে একটা বল জোরে মেরেছি আর ফুল গাছের ভেতরে ঢুকে গেছিল। ওখানে ফুল গাছের ভেতরে দেখছি অজয় মামা বউ খুঁজে বেড়াইছে, সরি সরি সরি, বল খুঁজে বেড়াইছে। তারপর বলটা খোঁজার পর মগরিবে আজান দিয়ে দিচ্ছিল, তো আমি আর খেলিনি কো, তো আমি মগরিবে নামাজ পড়তে চলে গেছিলাম, তো সবাই খেলা বন্ধ করে দিয়েছিল।